হঠাৎ দাম বেড়ে গেলে এড়িয়ে চলুন, হোক তা পেঁয়াজ অথবা মানুষ, দেখবেন পচে গেলে আবার আগের জায়গায় ফিরে আসবে। যে রব গাছের ডালে ঘুমন্ত পাখিটিকেও পরম নিশ্চিন্তে ঘুমাতে দেন, কিন্তু পড়ে যেতে দেন না, আপনি কি করে ভাবলেন সেই রব আপনাকে একা ছেড়ে দিবেন? সুতরাং ধৈর্য ধরুন, শেষটা সুন্দর হবে। আমাদের প্রতিটা মানুষের ভিতর একটা ভয়ঙ্কর রূপ আছে। যাদের সহ্য করার ক্ষমতা আছে তারা প্রকাশ করে না, আর যারা রাগী তারা খুব সহজেই প্রকাশ করে দেয়। আমার একটা প্রচণ্ড খারাপ অভ্যাস হচ্ছে, আমি চাই আমি যাকে মূল্য দেব সেও যেন ঠিক আমাকে সমানভাবেই মূল্য দেয়, আর এই চাওয়াটাই আমাকে বারবার আঘাত করে। কিছুটা জেদ সব মানুষের মধ্যেই থাকা উচিত, কারণ যে মানুষের মধ্যে কোনো কিছু করার জেদ থাকে না তাকে সহজে কেউ পরাজিত করতে পারে না। চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, ধৈর্য ধরলে ঝামেলা শেষ হয়ে যাবে, আর যে কোনো পরিস্থিতিতে খুশি থাকলে অবস্থার পরিবর্তন হয়ে যাবে। স্ত্রীকে যদি আপনি তুই করে বলেন তাহলে সেও আপনাকে সাহস পাবে তুই করে বলার, কারণ মেয়েরা খুবই অনুকরণ প্রিয় হয়। আর এটা যে কোনো ছেলের পক্ষেই সহ্য করা কঠিন। একটা মেয়ের কাছে সবথেকে সম্মানিত ব্যক্তি তার স্বামী। তাই এমনি সময় তুমি বলুন, রাগ উঠলে আপনি বলুন, ভুলেও তুই বলবেন না। যাদের মনটা একটু বেশি ভালো তাদের কষ্টটা কি একটু বেশি? তাহলে কি এটাই বাস্তব, এটাই সত্য, এটাই কি তবে দুনিয়ার রীতি? খুব পছন্দের মানুষের সাথে খুব বেশি কথা বলতে নেই, এতে গুরুত্ব কমে যায়। একটু কম কথা বলা, কিছুটা দূরত্বে থাকা ভালো, এতে আগ্রহ থাকে, জানার আগ্রহ থাকে, কিছুটা টান থাকে। কিন্তু সমস্যা হলো যাকে আমাদের ভালো লাগে তার সাথে আমরা অনেক বেশি কথা বলতে চাই। সারাদিনের ঘটনাগুলো তাকে না বলতে পারলে আমাদের অস্থিরতা শুরু হয়ে যায়। তার ব্যাপারে জানার তীব্র আগ্রহ কাজ করে, প্রচুর কথা বলতে ইচ্ছে হয়। তারপর কিছুদিন যেতে না যেতেই তীব্র আগ্রহ আমরা হারিয়ে ফেলি, কথা বলা কমে যায়, গুরুত্ব কমে আসে। তখনই এপাশের মানুষটা ভীষণ একাকিত্বে ভুগতে শুরু করে। তাই খুব প্রিয় মানুষের সাথে একটু কম কথা বলা ভালো, কিছুটা দূরত্বে থাকা ভালো। কথা বলার, কাছে আসার তীব্র টানটা থাকুক। যতদিন এই টান থাকে, আগ্রহ থাকে, ততদিনই সম্পর্কটা সুন্দর থাকে। টাকা কামাও, মানুষ সম্পর্ক নিজে থেকে তৈরি করতে আসবে। টাকা না থাকলে তুমি যতই ভালো মনের মানুষ হও না কেন, তোমার সাথে কেউ সম্পর্ক রাখবে না।
আমি এমন একজনকে হারিয়েছি যে আমার ছিল না, কিন্তু সে এমন একজনকে হারালো যে সারা জীবন তার ছিল। কলেজ থেকে বের হয়ে বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম। হঠাৎ একটা মেয়েকে দেখে খুব ভালো লেগে গেল। বেশ কিছুক্ষণ তাকিয়ে রইলাম, তারপর ভাবলাম সাহস করে মোবাইল নাম্বারটা চেয়ে দেখি। আজকের পর আর যদি কোনোদিনও দেখা না হয়। যেই ভাবনা সেই কাজ। আমি তার কাছে গিয়ে বললাম, আপনার নামটা জানতে পারি? কেন? কারণ আপনাকে আমার ভালো লেগেছে। আমি তো প্রথম দেখেই মুগ্ধ হয়ে গেছি। মেয়েটা খানিকটা অপ্রস্তুত হয়ে গেল। আশেপাশে ভালো করে তাকিয়ে আবার আমার দিকে তাকালো। বলল, আপনি কিসে পড়েন? Inter second year. নিউটনের সূত্র তিনটা জানেন? সূত্র জানতাম, ভুলে গেছি। সামান্য তিনটা সূত্র মনে রাখতে পারেন না, আবার রাস্তায় মেয়েদের পছন্দ করেন। আমি চুপচাপ দাঁড়িয়ে রইলাম। আমাদের কাছে এক আঙ্কেল গভীরভাবে মনোযোগ দিয়ে আমার দিকে তাকিয়ে রইল। আমি আরও লজ্জা পেলাম। এরপর মেয়েটা তার কলম বের করলো, তারপর একটা কাগজে কি যেন লিখলো। লেখা শেষ করে সেই কাগজটা আমাকে দিয়ে বলল, বাসায় যাবার সময় সূত্র তিনটা মুখস্থ করতে করতে বাসায় যাবেন। এখন হচ্ছে পড়াশোনা করার বয়স, এসব প্রেম ভালো লাগা অনুভব করার বয়স নয়। আমি কাগজটা নিয়ে অপমানিত হয়ে চলে এলাম। বেশ খারাপ লাগছে। একটু পরে বাস আসে আর আমি তখন বাসে উঠে বসি। বাসে বসে বসে কাগজটা বের করলাম। কি ঘোড়ার ডিমের সূত্র লিখেছে দেখতে ইচ্ছে হলো। কাগজটা বের করে আমি বোকা হয়ে বসে রইলাম। সেখানে লেখা ছিল, আমার পাশে আমার বাবা দাঁড়িয়ে আছে। চাইলেও আপনার সঙ্গে ভালো করে কথা বলতে পারবো না, আপনি কিছু মনে করবেন না। আমার মোবাইল নাম্বার দিলাম, বাসায় গিয়ে কল দিবেন। আপনাকেও আমার খুব পছন্দ হয়েছে। তাই যে কোনো কঠিন পরিস্থিতিতে সব সময় না রেগে বা মন খারাপ না করে ঠান্ডা মাথায়ও বুদ্ধি লাগিয়ে কাজটা হাসিল করে নেওয়া যায়। সেটা ছিল একটা বৃষ্টি ঝরা রাত। একটি সাপ খাবারের সন্ধানে ঢুকে পড়েছিল কাঠমিস্ত্রির কারখানায়। জায়গাটা ছিল ভীষণ অপরিষ্কার আর এলোমেলো, এমনিতেই স্যাঁতসেঁতে, তার উপর সেখানে কোনো আলো ছিল না। কাঠমিস্ত্রির যন্ত্রপাতিগুলি এখানে ওখানে ছড়ানো ছিল। সাপটি কালো মতো কিছু একটার উপর দিয়ে যেতে গিয়ে অনুভব করল তার গায়ের কোনো একটা জায়গা কেটে গেছে। সেখান থেকে কিছুটা রক্ত ঝরল। সাপটি রেগে গেল। সে ঠিক করলো এর প্রতিশোধ সে নেবেই। সে কালো বস্তুটির উপর একের পর এক ছোবল বসাতে শুরু করলো। তার মনে হলো কালো বস্তুটি আসলে কোনো প্রাণী। সাপটির মুখমণ্ডল রক্তাক্ত হলো, কিন্তু সে প্রতিশোধ থেকে সরে আসলো না। সে মরিয়া হয়ে আঘাত হানতে লাগলো। আসলে সে যার উপর আঘাত করছিল সেটা ছিল একটি ধারালো করাত।
একটা সময় অস্বাভাবিক রক্তপাতের ফলে সাপটি মারা গেল। এই গল্পের নৈতিকতা হলো যে কখনো কখনো আমরা ক্রোধে ভুল লক্ষ্যকে আক্রমণ করি, যার ফলে আমাদের নিজেদেরই জীবন ধ্বংস হয়। আবেগপ্রবণভাবে কাজ করার আগে একটি পরিস্থিতি মূল্যায়ন করার জন্য কিছুক্ষণ সময় নেওয়া গুরুত্বপূর্ণ। যথাযথ বিবেচনা না করে দ্রুত পদক্ষেপ নেওয়া দুঃখজনক ফলাফলের দিকে নিয়ে যেতে পারে। প্রচণ্ড খারাপ সময়গুলোতে যখন মেন্টাল সাপোর্ট দেওয়ার মতো কাউকেই পাই না, তখনই আমরা সবাইকে বলে বেড়াই একা থাকাই ভালো।